বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন রজব মাসে একটা ভ্রমণ করছিলেন, তার নাম কি? যে ভ্রমণ কাহিনী সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলের মধ্যে আলোচনা পেশ করেছেন, ওটার নাম কি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই যে মেরাজ সম্পর্কে আলোচনা সূরা বাকারার মধ্যে, সূরা বনি ইসরাইলের মধ্যে আসছে। এছাড়াও প্রায় 40 জন সাহাবা কেরামের কাছ থেকে মেরাজ সম্পর্কে আলোচনা আসছে। এই জন্য মেরাজ সম্পর্কে আমি আলোচনা করে থাকি 6টা 7টা পয়েন্ট নিয়ে। আজকে একটা পয়েন্টের উপর আমরা কতক্ষণ আলোচনা করব। নবীজি মেরাজ থেকে আমাদের জন্য কি হাদিয়া নিয়ে আসছেন, শুধু এই পয়েন্টটা। নবীজি মেরাজ থেকে আমাদের জন্য একটা হাদিয়া নিয়ে আসছেন, কি হাদিয়াটা, কিভাবে পেলেন হাদিয়া এবং সেখান থেকে কিভাবে আমাদের জন্য নিয়ে আসলেন, শুধু একটা পয়েন্ট। মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন। সেখান থেকে নিয়ে 7 আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহ পাকের খাস মেহমানখানায় নবীজি হাজির হলেন। আল্লাহ পাক ডেকে বললেন, বন্ধু বন্ধু বন্ধুর বাড়িতে আসলে কিছু না কিছু হাদিয়া নিয়ে আসে, আপনি আসছেন কি নিয়ে আসলেন? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা খালি হাতে আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। রব্বুল আলামিন, তোমার জন্য আমার জীবনের শারীরিক যত ইবাদত, আর্থিক যত ইবাদত, সবগুলো একত্র কইরা তোমার দরবারে হাদিয়া নিয়ে আসলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে বলেন, বন্ধু আপনার হাদিয়া পেয়ে আমিও বড় খুশি, এই জন্য খালি হাত আপনাকে ফেরত দেব না। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবীজি, আমার পক্ষ থেকে আপনার জন্য রহমত বরকতকে পরিপূর্ণ করে দিয়ে দিলাম। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা, তোমার দেওয়া রহমত বরকত শুধু আমি আমার একার জন্য নিতে চাই না, তোমার দেওয়া রহমত বরকত গুলা কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতেরা পৃথিবীতে আসবে তাদের সকলের জন্য সমানভাবে বন্টন করে নিয়ে গেলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, জান্নাতীদের পুরস্কার কেমন হবে তাও দেখালেন, জাহান্নামীদের শাস্তি কেমন হবে তাও দেখালেন। এরপরে নবীজি যখন ফিরে আসবেন, আল্লাহ পাকের দরবারে সুপারিশ করলেন, আয় আল্লাহ তাআলা, আমাকে 7 আসমানের উপরে উঠাই আইনা দেখা করলা, তোমার দিদার নসিব দিলা। আল্লাহ, আমি জানতে চাই আমার এতিম উম্মতের জন্য তুমি কোনো ব্যবস্থা রাখছোনি?
আল্লাহ পাক ডেকে বললেন, বন্ধু কেন নয়, অবশ্যই আপনার উম্মতের জন্য বিশেষ ব্যবস্থাপনা রাখছি। আপনাকে সাত আসমানের উপরে উঠে না দেখা করলাম, দিদার দিলাম, আপনার উম্মতের জন্য এমন সুন্দর ব্যবস্থা রাখলাম, আপনার উম্মত যদি সেই ব্যবস্থাপত্র গ্রহণ করে, আমি আল্লাহ স্বয়ং গিয়ে আপনার উম্মতের সঙ্গে দেখা করে আসবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ বুঝলাম, আমার উম্মতের কথা তুমি ভুলো নাই, আমার উম্মতের জন্য কি ব্যবস্থা রাখছো আমি জানতে চাই। আল্লাহ পাক ডেকে বললেন, বন্ধু আপনার উম্মতের জন্য রাখলাম নামাজের ব্যবস্থা। কত ওয়াক্ত নামাজ রাখলাম? আল্লাহ পাক ডেকে বললেন, পূর্ব নির্ধারিত আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আমি ফরজ করে দিলাম। বিশ্বনবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসতেছেন। 6 নম্বর আকাশে আসার পরে মুসা কালিমুল্লাহ আল্লাহর হাবিবের সামনে দাঁড়ায় বলে, কি নিয়ে যান? নামাজ নিয়ে যাই। কত? বলে 50। সর্বনাশ, এত নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না, দয়া করে তাড়াতাড়ি যান, নামাজ কমায় নিয়ে আসেন। নবীজি বলে, তাই নাকি? বলে হ্যাঁ। নবীজি গেলেন, আল্লাহ মুসা পয়গম্বর তো আমার ঠেকায় দিছে, ফিরিয়ে দিছে, 50 নাকি আমার উম্মত পারতো না, কিছু কমায় দেন। আল্লাহ কয়, যান 5 ওয়াক্ত কমায় দিলাম, 45 নিয়ে যান। নবীজি 45 নিয়ে আসতেছে, আবার মুসা নবী দাঁড়াইছে, কত নিয়ে যান? কয় 45। কয় পারতো না, নামাজ কমায় নিয়ে আসেন। নবীজি আবার গেলেন, আরো 5 ওয়াক্ত কমে গেল। এইভাবে আসা যাওয়া হলো 9 বার, 5 নং 45 ওয়াক্ত নামাজ মাফ হয়ে গেল, বাকি থাকলো মাত্র 5 ওয়াক্ত নামাজ। মাত্র 5 ওয়াক্ত, তাই আমরা ঠিকঠাক মতো আদায় করতে পারি না। যদি 50 ওয়াক্ত থাকতো তাহলে তো উপায়ই ছিল না। হ্যাঁ, ব্যবসা করতাম কখন, চাকরি কখন, বিবাহ শাদী কখন, হ্যাঁ ক্ষেত খামার কখন, আমাদের তো উপায়ই ছিল না। মুসা নবী কি উপকারটাই না করছে? মুসা নবীর জ্ঞান গরিমা কত সুন্দর, কত বুদ্ধিমান, কথা ঠিক না? এই কথা ওলামায়ে কেরাম মানতে নারাজ। কারণ হলো মায়ের চাইতে মাসির দরদ কখনো বেশি হয় না। হয় মায়ের চাইতে মাসির দরদ কখনো বেশি হয়? এই উম্মতের জন্য রক্ত দিয়েছেন আমার নবী, মুসা নবী তো দেয় নাই। এই উম্মতের জন্য তায়েফের ময়দানে আমার নবী রক্ত দিয়েছেন, মুসা নবী রক্ত দেয় নাই। উহুদের ময়দানে আমার নবী দন্দান মোবারক শহীদ করেছেন, মুসা নবী তো শহীদ করে নাই। তাহলে মায়ের চাইতে বেশি দরদ হয় না। তাহলে ব্যাখ্যাটা কি? ওলামায়ে কেরাম বলেন এখানে 12টা হিকমত লুকায়িত আছে, যেই হিকমত গুলা লুকায়িত না জানলে বোঝা যায় না আমাদের নবীর জ্ঞান গরিমা মুসা নবীর চাইতে হাজার কোটি গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। কয়টা ব্যাখ্যা? 12টা ব্যাখ্যা বলবো, তাহলে একটা একটা করে বলি। হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমি গলায় প্রেশার দিতে পারতেছি না, গতকালকে ঠান্ডার রোগী, তাহলে তো বুঝতেই পারছেন গলার কন্ডিশন কি, একটু কষ্ট করে বুঝে নিন। এক নম্বরের ব্যাখ্যা হলো, আল্লাহর পয়গম্বর ওই মুহূর্তে নিজের থেকে সুপারিশ না করে মুসা নবীর সুপারিশ পেশ করছেন। তার 12টা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ, আল্লাহ পাক দিলেন বিশ্ব নবীকে নামাজটাকে হাদিয়া স্বরূপ। হাদিয়া তো হাদিয়াই হয়, হাদিয়া পাইলে আবার কেউ ফেরত দেয়নি। মাননীয় প্রাইম মিনিস্টার যদি বলে আপনাদের এই মসজিদের জন্য 10 লক্ষ টাকা হাদিয়া দিলাম, আপনারা বলবেন এত লাগবো না, 5 লাখ দেন, 5 লাখ নিয়ে যান।
বলবে এমন এমন কোন পাগলের জন্ম দুনিয়াতে হয়েছে? হ্যাঁ, হাদিয়া পাইলে আবার ফেরত দেয়। বিশ্ব নবীকে আল্লাহ দিয়েছেন হাদিয়া, বুইজা না বুইজা ফেরত দেওয়া বুদ্ধিমানের কাজ ছিল না। এই জন্য নবীজি প্রথম চান্সে নিজের থেকে সুপারিশ করেন নাই, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরের ব্যাখ্যা হলো, আল্লাহ পাক যখন নামাজ দিলেন হাদিয়া স্বরূপ, নবীজি তখন ছিলেন গোলামির হালতে। ভালো গোলামের পরিচয় হলো মনিব যা অর্ডার করবে বিনা বাক্যে বিনা শর্তে অর্ডারকে মেনে নেওয়া, এটা ভালো গোলামের পরিচয়। বিশ্বনবী বলতেন, ইন্নী আকুলু কামা ইয়াকুলুল আবিদ, একজন গোলাম যেভাবে খানা খায় আমি আল্লাহর দরবারে নিজেকে সেভাবে পেশ করি। গোলামের হালতে থাকার কারণে আল্লাহ মনিব হিসাবে অর্ডার করেছেন, নবীজি গোলামের ভূমিকায় গ্রহণ করেছেন। ওই মুহূর্তে নামাজ ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ ছিল না, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরের ব্যাখ্যা। তিন নম্বরের ব্যাখ্যা হলো, মুসা নবী যে বলছেন এত নামাজ পারতো না, এটা হলো তার পূর্বের অভিজ্ঞতা। অভিজ্ঞতা এক জিনিস, সার্টিফিকেট আরেক জিনিস, কথা বলেন ঠিক কিনা? হাসপাতালে অনেক সময় অনেক কম্পাউন্ডার দেখা যায়, তাদের অভিজ্ঞতা অনেক বেশি। আবার নতুন কেবলমাত্র বিসিএস পাস করে আসছে, এমবিবিএস পাস করে আসছে, ওনারও তো অভিজ্ঞতা নাই, ওনার চাইতে কম্পাউন্ডার অনেক ক্ষেত্রে কম বেশি বুঝতে পারে। তাই বলে কি এমবিবিএস ডাক্তারের সমান বেতন তারা দেওয়া হবে না? কম্পাউন্ডার কম্পাউন্ডার, ডাক্তার ডাক্তার, কথা বলেন ঠিক কিনা? মুসা নবী বলছেন পূর্বের অভিজ্ঞতা থেকে, এর কারণে আমার নবীর চাইতে তার জ্ঞান গরিমা বেশি, এটা মোটেও বিশ্বাস করা যায় না। এটা হলো তিন নম্বরের ব্যাখ্যা। চার নম্বরের ব্যাখ্যা হলো, মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাকে দাঁড় করায় রাখছেন। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বরকে আল্লাহ নিজেই দাঁড় করায় রাখলেন, কি কারণ? বলে বন্ধু বন্ধুকে পাইলে ছাড়তে মনে চায় না, বন্ধুকে পাইলে মানুষ দুধ ভাতের কথা ভুলে যায়। আল্লাহ তাআলা তার বন্ধুকে দাওয়াত করে নিছেন, বন্ধু দাওয়াতে গেছেন, কিন্তু লম্বা সময় পার হয়ে যাওয়ার কারণে বন্ধু বলে, আল্লাহ আমারে তাড়াতাড়ি বিদায় দাও। কেন বিদায় চান এত তাড়াতাড়ি? মুসা পয়গাম্বর মাত্র 40 দিন কিতাব আনতে গিয়েছিল, এই সময়ের মধ্যে উম্মত ভুল পথ ধারণ করেছিল। আমি আসছি প্রায় 27 বছর পার হয়ে যায়, আল্লাহ আমারে তাড়াতাড়ি বিদায় দিয়া দেন। হুজুর ব্যস্ত লাগাইলেন। কোরআনের আয়াতের মধ্যে আসছে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের কিছু অংশের মধ্যে নবীজির মেরাজ। কিছু অংশ কত সময়? নবীজি ফিরে এসে দেখে ওযুর পানি এখনো গড়াইতেছে, বলেন সুবহানাল্লাহ। ঘরের শিকলটা এখনো নাড়াচাড়া করতেছে। তাহলে কিছু অংশের মধ্যে আপনি 27 বছর কোন দিক থেকে পাইলেন? ওটাও ঠিক, এটাও ঠিক। কেন? আল্লাহ হলেন পৃথিবীর চালক, আল্লাহ চালাইতেও পারেন, পৃথিবী ব্রেকও ধরতে পারেন। নবীজির সফর যখন থেকে শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর উপরে ব্রেক চালু করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীর উপরে ব্রেক চালু করলেন, চন্দ্র সূর্য কেউ নড়বে না, রাত সরবে না, দিন আসবে না, ঘড়ির কাঁটা ঘুরবে না। আমার বন্ধুর সফর যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হয় কারো চলার আমি পারমিশন দিব না, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়ার হিসাব অনুযায়ী সময় কয়েক সেকেন্ড, আসমানের সময় হিসাবে পার হয়ে গেল 27 বছর। আল্লাহ তাআলার কাছে বন্ধু দরখাস্ত করে, আল্লাহ আমারে তাড়াতাড়ি বিদায় দেয়। শিশু বাচ্চা রাইখা মা যদি দূরে যায়, মায়ের ঘুমটা ভালো হয়, খাওয়াটা ভালো হয়, সব সময় টেনশন, আমার সন্তানটা না জানি কি করতেছে, ওনা জানি খাট থেকে পড়ে যায়, না জানি ব্যথা পায়, এই টেনশন যেরকম শিশু বাচ্চার, আমার নবী সন্তানেরকে মা যতটা সন্তানকে ভালোবাসে, আমার নবী উম্মতকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। এই জন্য মেরাজে গিয়ে নবী উম্মতের মায়ায় বারবার ছুটে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত বিদায় দিলেন বটে, কিন্তু নামাজ দিলেন 50 ওয়াক্ত। পথিমধ্যে মুসা পয়গম্বরকে দাঁড় করায় দিলেন, মুসা তুমি দাঁড়াও, আমার বন্ধু যখন 50 ওয়াক্ত নামাজ নিয়ে রওনা হবে, বলবা নামাজ বেশি হইছে, এত নামাজ পারতো না, আপনি কমায় নিয়ে আসেন। আমার বন্ধু আবার আমার কাছে আসবে, আরো কিছু সময় বন্ধুকে ধরে রাখবো। এই জন্য মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা এই নিজেই রাস্তায় দাঁড় করায় দিছে। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরের ব্যাখ্যা গেল। 5 নম্বরের ব্যাখ্যা হলো, মুসা পয়গম্বর দুনিয়াতে থাকতে আল্লাহকে দেখার জন্য বারবার সুপারিশ করছে, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ তাআলা তোমার আমি একটু দেখতে চাই, আমার অন্তরের তৃষ্ণা আমি নিবারণ করতে চাই। আল্লাহ ডেকে বলেন, ক্বালা লান তারানি, না না, দুনিয়ার চোখ দ্বারা আমারে দেখতে পারবা না, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, একান্ত দেখার তৃষ্ণা যদি বেড়ে গিয়ে থাকে তুর পাহাড়ে চলে যাও। মুসা পয়গম্বর আল্লাহকে দেখার তামান্না নিয়ে তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক নিজের নূরের একটু ফোকাস পাহাড়ের উপরে ছেড়ে দিলেন। মুসা পয়গম্বর ওই ফোকাস দেখার জন্য যখন তাকাইলেন, ফাখররা মুসা সাইকা, মুসা পয়গম্বর জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। আচ্ছা বলেন তো, দেখা হইল, দেখতে গেলেন, স্বাদ ছিল, সাধ্য ছিল না, তৃষ্ণা ছিল, নিবারণ হয় নাই, কিন্তু আজকে তিনি একটা সুযোগ পাইছেন। হাবিবুল্লাহ আল্লাহর বাড়ির মেহমান হইয়া আল্লাহর খাস মেহমান খানায় বৈশা কাছাকাছি বৈশা কথা বলছেন। কি পরিমাণ কাছাকাছি? কোরআন বলে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনুকের মাথা বাগাইলে যত কাছাকাছি হয়, আল্লাহ তার বন্ধুকে এত কাছাকাছি বসায় কথা বলছেন। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আতরের দোকানে বসলে কিছু ঘ্রাণ অটোমেটিক ছড়ায় কি ছড়ায় না? নবীজি আল্লাহর কাছাকাছি বসছেন, এই জন্য আল্লাহর নূরের ফোকাস নবীর চেহারার মধ্যে ফুটে উঠছে। ওই নূরের ফোকাস নিয়ে নবীজি যখন রওনা হয়ে গেলেন, 6 নম্বর আকাশে আসার পরে মুসা পয়গাম্বর দূর থেকে লক্ষ্য করে দেখে, হায় রে হায়, সুযোগ যায়, এই সুযোগ হাতছাড়া করার কোনো কায়দা নাই। তুর পাহাড়ে গিয়েছিলাম, এই সুযোগ আমি অর্জন করতে পারি নাই, কারণ ছিল দুনিয়ার বাজার। আজকের এই বাজার দুনিয়ার বাজার নয়, এটা হলো আসমানের বাড়ি। আজকের এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। মুসা পয়গম্বর সুইটা আসছেন আল্লাহর নূরের ফোকাস দেখার জন্য। নবীর চেহারার মধ্যে ফোকাস দেখা যায়, একবার দেখে মনের স্বাদ মিটে না, এই জন্য মনে মনে একটা বুদ্ধি বাইর করলেন, বারবার দেখা যায় কেমনে? জিজ্ঞাসা করেন কি নিয়ে যান, বলে নামাজ। কত ওয়াক্ত? বলে 50 ওয়াক্ত। মুসা পয়গম্বর মনে মনে একটা বুদ্ধি বাইর করলেন, এই 50 ওয়াক্ত নামাজ দিয়া বারবার আমি ঘুরাইবো, বারবার আল্লাহর নূরের ফোকাস দিকে অন্তরের জ্বালা মিটাইবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাহিরে বাহিরে বলে নামাজ বেশি, আবার যায় কমায় নিয়ে আসেন, আবার যান কমায় নিয়ে আসেন, আবার যান কমায় নিয়ে আসেন। তার মানে যতবার নবী ঘুরে আসবে ততবার আল্লাহর নূরের ফোকাস দেখে অন্তরের জ্বালা মিটাইবে। বলেন সুবহানাল্লাহ। কয় নম্বরের ব্যাখ্যা গেল? 5 নম্বর। 6 নম্বরের ব্যাখ্যা হলো যে মুসা পয়গম্বর বলার সাথে সাথে নবীজি রওনা হয় নাই, পাশেই ছিল জিবরাইল ফেরেশতা। নবীজি জিবরাইলে জিজ্ঞাসা করে, জিবরাইল কি কও তুমি, এই যে মুসা নবী আমারে নামাজ কমানোর সুপারিশ নিয়ে আবার যাইতে কয়, যাবো কি যাবো না? মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বে জলিল। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, ভাই জিবরাইল তুমি কি বলো, যাবো কি যাবো না? জিবরাইল কয় যান গেলে কাজ হবে। আল্লাহর পয়গম্বর জিবরাইল ফেরেশতার হা শুনে গেছেন, শুধু মুসা নবীর কথায় যায় নাই। বলেন সুবহানাল্লাহ। 6 নম্বর ব্যাখ্যা গেল। 7 নম্বর ব্যাখ্যা হলো নবীজি চাইছিলেন আল্লাহ তো নামাজে দিছে, যাই দেখি উম্মত কয় ওয়াক্ত পারে আর কয় ওয়াক্ত পারে না, যে কয় ওয়াক্ত পারবো ওই কয়টা রাখবো, বাকিগুলো ফেরত দেবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসা নবীর বারবার সুপারিশের কারণে সে মতো যাওয়াই সম্ভব হলো না। কয় নম্বর গেল? 7 নম্বর। 8 নম্বরের ব্যাখ্যা হলো নবীজি চাইছিলেন আরো একটা বিষয় কি, উম্মতকে দিব নামাজের দায়িত্ব আর রিজিকের দায়িত্বটা আল্লাহর হাতে তুলে দেব। বলেন সুবহানাল্লাহ। তার মানে নবীজি চাইছিলেন উম্মতের জীবনে কাজ হবে দুইটা, শুধু খাবি আর শুধু নামাজ পড়বি, আর কোনো কাজ নাই। নামাজ পড়তে পড়তে ক্লান্ত হবে, ক্ষুধা লাগবে, ডান দিকে বাম দিকে সালাম ফিরাইবে, দেখবে জান্নাত থেকে তোদের জন্য খাবার হাজির। সুবহানাল্লাহ। ওই খাবার খাবি, আবার নামাজে দাঁড়াইবি, শুধু খাবি আর নামাজ পড়বি, এর বাহিরে তোদের কোনো কাজ থাকবে না। এইটা চাইছিল বিশ্ব নবী, কিন্তু মুসা নবীর দরখাস্তের কারণে বারবার যাওয়ার কারণে এই সুযোগ হাতছাড়া হয়ে যায়। 8 নম্বরের ব্যাখ্যা। 9 নম্বরের ব্যাখ্যা হলো নবীজি প্রথম দিকেও নিজের থেকে সুপারিশ করতে পারতেন, করলে একটা সমস্যা ছিল, নামাজও কমছে সওয়াবও কমতে পারতো। কিন্তু নবীজি নিজের থেকে সুপারিশ না কইরা মুসা নবীর সুপারিশ করায়া নামাজ কমাইছেন, কিন্তু নামাজের সওয়াব কমতে দেন নাই। বলেন সুবহানাল্লাহ। 9 বার গেলেন, নবম বারে যাওয়ার পরে বললেন, আয় আল্লাহ তাআলা, সর্বশেষ আমার একটা কথা, আমি বড় খুশি হয়েছি আপনি 45 ওয়াক্ত নামাজ মাফ করায় দিছেন, আর একটু বেশি খুশি হব যদি নামাজের সওয়াবটা মাফ না করা হয়। সুবহানাল্লাহ না, কারণ একটু বেশি খুশি হবো, নামাজের সওয়াবটা যেন ঠিক রাখা হয়। বলেন কি, আপনি একবার দুইবার না নয় বার এসে নামাজ কমায় নিয়ে গেলেন 5 নং 45 ওয়াক্ত, এখন আছেই মাত্র 5 ওয়াক্ত, আবার সওয়াব চাইতেছেন উম্মতের জন্য 50 ওয়াক্ত। বিষয়টা কি? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা, আপনি যখন 50 ওয়াক্ত নামাজ আমারে দিলেন, আমি তো 50 নিয়ে রওনা হয়ে গিয়েছিলাম, তখন তো আমি না নিষেধ কোনোটাই করি নাই। পথিমধ্যে আপনার পয়গম্বর মুসা আমারে ফিরাইছে। এই 9 বার পর্যন্ত যত সুপারিশ সবগুলা ছিল মুসা নবীর সুপারিশ। এই মুহূর্তে আমি যেটা করলাম এইটা হলো আমার পক্ষ থেকে সুপারিশ। আল্লাহ তাআলা, আমার উম্মতের আয়ু কম, হায়াত কম, এদের বেশি নেকির দরকার। রব্বুল আলামিন তোমার কাছে সুপারিশ হলো আমার উম্মত নামাজ পড়বে 5 ওয়াক্ত, তুমি খুশি হইয়া সওয়াব দান করবা 50 ওয়াক্তের সমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, আপনি খুশি হলে আমি খুশি, আপনি রাজি হলে আমি রাজি। আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ওরা নামাজ পড়বে 5 ওয়াক্ত, আমি আল্লাহ খুশি হইয়া সওয়াব দান করব 50 ওয়াক্তের সমান। সুবহানাল্লাহ বলেন। নামাজ কয় ওয়াক্ত বাকি থাকলো? 5 ওয়াক্ত নিয়ে নবীজি ফিরে আসলেন। তাহলে এই মেরাজের হাদিয়া পেলাম আমরা নামাজ। এই নামাজকে ছেড়ে দেওয়া যায়? এই নামাজকে অবহেলা করা যায় না। আমরা যারা 7 বছর বয়স হয়ে গেছে, মোর আওলাদাকুম বিসসালাত বিসাবঈ সিনিন, সন্তানের বয়স 7 বছর হলে নামাজের তালিম দাও, 10 বছর হলে যদি নামাজ পড়তে না চায় তাহলে তাদেরকে পিটুনি দাও। তাহলে 10 বছরের বেশি যাদের আছে তাদেরকে নামাজ ছাড়ার কায়দা আছে বলে? এই নামাজ হলো মেরাজের হাদিয়া। লা দীনা লিমান লা সালাতা লাহু, যে নামাজ পড়ে না তার দিন নাই, তার ধর্ম নাই, সে পরিপূর্ণ মুসলমান এখনো পর্যন্ত হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নামাজ আমরাও পড়বো, আমাদের অধীনস্থ যারা তাদেরকে পড়ানোর জন্য চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন।